আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন বাউল শিল্পী সাধন দাস বৈরাগ্যের প্রয়াণ দিবসে মন্ত্রী থেকে শুরু করে অসংখ্য গুণগ্রাহী। আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন বাউল শিল্পী সাধন দাস বৈরাগ্য দামোদর নদের তীরে পূর্ব বর্ধমান জেলার খণ্ডঘোষ ব্লকের শশঙ্গা গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত আমরুল গ্রামে তিনি নিজের হাতে গড়ে তুলেছিলেন বিশ্বমানব পঞ্চবটী আশ্রম। এই আশ্রমে প্রতিনিয়ত আনাগোনা রয়েছে জাপান সহ বিভিন্ন দেশের সাধু সন্ত ও বাউল শিল্পীদের। গত দুবছর আগে আজকের দিনে তিনি তার ভক্তকুলকে কাঁদিয়ে পরলোক গমন করেন। তার লেখা বিখ্যাত গান আমাদের হৃদয়টা হোক আকাশের মতো মন ছুঁয়েছে অসংখ্য সাধারণ মানুষের। আজও সেই গান শোনা যায় সাধারণ মানুষের মুখে মুখে। আজ তেইশে জুলাই প্রয়াত বাউল সম্রাট সাধন দাস বৈরাগ্যের প্রয়াণ দিবস পালিত হল আমরুল বিশ্বমানব পঞ্চবটী আশ্রমে। শিল্পীর প্রয়াণ দিবসে শ্রদ্ধা জানাতে উপস্থিত ছিলেন রাজ্যের প্রাণী সম্পদ বিকাশ দপ্তরের মন্ত্রী স্বপন দেবনাথ। এছাড়া উপস্থিত ছিলেন পূর্ব বর্ধমান জেলা পরিষদের অধ্যক্ষ অপার্থিব ইসলাম, জেলা পরিষদের জনস্বাস্থ্য ও পরিবেশ দপ্তরের কর্মাধ্যক্ষ বিশ্বনাথ রায়, শশঙ্গা গ্রাম পঞ্চায়েতের প্রধান রিম্পা সাহা প্রামাণিক, খণ্ডঘোষ পঞ্চায়েত সমিতির কর্মাধ্যক্ষ শ্যামল পাজা সহ বহু বিশিষ্ট ব্যক্তিবর্গ, সর্বোপরি অসংখ্য গুণগ্রাহী সাধারণ মানুষ। মন্ত্রী স্বপন দেবনাথ আশ্রমে দুপুরে প্রসাদ গ্রহণ করেন। হাজার হাজার মানুষের জন্য দুপুরে প্রসাদের আয়োজন করেন বিশ্বমানব পঞ্চবটী আশ্রমের কর্মকর্তারা। দেখুন বিস্তারিত।
ভালোবাসা মন্ত্র মোদের, প্রেমে হলো পূজা। ভালোবাসা মন্ত্র মোদের, প্রেমই হলো পূজা। নাই কো কোনো বিভেদ মোদের, নাই কো কোনো বিভেদ মোদের, আরে নাই কো কোনো বিভেদ মোদের, নাই কো কোনো বিভেদ মোদের, আমরা প্রেমেতে আছি আকাশের মতো আমাদের হৃদয়।
সুর মিলিয়ে গাইছে সামনের গান, আমরা একটা সুরে সুর মিলিয়ে গাইবে সামনের গান। আমরা মানুষ ভজি মানুষ খুঁজি, ভজি মানুষ খুঁজি, মানুষ ভজি মানুষ খুঁজি, মানুষ ভজি মানুষ খুঁজি, মানুষে মানুষ ধর্ম নাই তো মোদের, ধর্ম ধর্ম নাই তো মোদের, আমরা প্রেম বাজারে ভাসি।
বাবু আপনি সেবা করুন। বাবন বাবু, একটা আনঅফিসিয়ালি অন্য কথা বলি, আপনার যে পুরোনো দিন যেটা যেই স্বপন দেবনাথকে চিনতাম সেটা আর আছে? তার কিছু আছে? না, জিজ্ঞেস করছি, আমাদের সময় আপনি নায়ক ছিলেন না, সেই চর্চার মধ্যে কিছু আছে কি এখনো?
হুম।
এবার অনেকগুলো মানুষ গাইছে তো, কার ইয়েতে কি করতে যাবো?
আমাদের হৃদয়টা আকাশের মতো, সারা বিশ্বটা তো আমাদের গ্রাম, সারা বিশ্বটা তো আমাদের গ্রাম, সবাই প্রিয়জন আকাশের মতো, আমাদের হৃদয়টা আকাশের মতো, আমাদের হৃদয়টা সাগরের মতো।
ধর্মের বেড়াজাল নেই, ভেদাভেদ পৃথিবীটাই তো আমাদের গ্রাম, পৃথিবীর মানুষই আমাদের প্রিয়জন, এটাই তো মূল কথা। এটার জন্যই আমি আসি।
চ বাবু চ।
এইদিকে এইদিকে।
চলো চলো, ভাত নিয়ে আসি।
করছেন কিছু এসে এখানে?
অবশ্যই করছি। এই গানটা এখনকার দিনে খুবই প্রাসঙ্গিক। আবার পৃথিবীর গানটা গান পৃথিবীর মানুষকে যে ভালোবাসার কথা বলেছে, কি গানটা আছে, পৃথিবী হোক আমাদের গান,
সারা বিশ্ব
সারা বিশ্ব
বলো গানটা গান।
সারা বিশ্বটা তো আমাদের গ্রাম, সারা
বলো।
সবাই মোদের
বিশ্বটা তো আমাদের গ্রাম,
সবাই মোদের প্রিয়জন আকাশের মতো।
প্রিয়জন।
সবাই বিশ্বটাতে আমাদের গ্রাম, সবাই আমাদের আপনজন। এর চেয়ে বড় জিনিস হতে পারে যেখানে চারিদিকে একটা অশান্তি চলছে, মানুষের মধ্যে ভেদাভেদ, ধর্মের ভেদাভেদ, সব কিছুই হচ্ছে, কিন্তু এর মধ্যে থেকে সাধন দাসের বৈরাগ্যের এই গাওয়া গানটা আমার খুব প্রিয় গান। আমি আসি এবং বিদেশিরাও এখানে আসেন, শুধু এরা নয়, জাপানি শুধু নয় নয় অন্য অন্য এখানেই থাকেন
বিদেশি না, এখানেই তো আছে।
বড় মা
এরা, এখানে ওখানকার বাসিন্দা এখানেই থাকেন, এখানেই আশ্রম, নামও দিয়েছেন মানব ধর্ম আশ্রম। এটার টানে আমি চলে আসি। এবং কোথায় একদম দামোদরের পাড়ে, বিশ্ব মানব
বিশ্ব মানব
প্রেম পঞ্চবটী আশ্রম।
প্রেম, বিশ্ব মানব প্রেম, তো বিশ্বপ্রেমের মানবের কথা তো উনি গানের মধ্যে দিয়ে গাইতেন, অতএব তাকে শ্রদ্ধা জানাতেই আমার আশা। আজকে তার তিরোধান দিবস, তার সমাধি মন্দির ওখানে দাঁড়িয়েই আমরা কথা বলছি। সবাই ভালো থাকুন, আর তিনি বেঁচে থাকুন, তার গানের মধ্যে দিয়ে তিনি বেঁচে থাকবেন বলে আমি বিশ্বাস করি।
স্যার, যে সময়ে দাঁড়িয়ে রাজ্য রাজনীতি হিন্দু মুসলিম নিয়ে একটা বিভেদ সৃষ্টি হয়েছে, উত্তাল, আপনার পাশে দাঁড়িয়ে রয়েছেন জেলা পরিষদের।
এই জন্যই দেখুন, আমি কোনো রাজনীতির কথা বলতে আসিনি, আর কিন্তু এই গানের মধ্যে দিয়ে বুঝে নিন যে তিনি কোন কথাটা বলতে চেয়েছেন। মানুষ সবাই সকলের, এবং পৃথিবীটা আমাদের গ্রাম, আমরা সবাইকে ভালোবাসি। আর প্রত্যেক মানুষ তার হৃদয়টা আকাশের মতো করুক, হৃদয়টা সমুদ্রের মতো করুক, এই গানের মধ্যে দিয়ে আছে।
আমরা সবাই মানুষ।
Thank you,
সবাই মানুষ, সবাই মানুষ।
thank you sir.
আপনার উজ্জ্বল ভবিষ্যতের একমাত্র দিশারি জ্যোতিষ জগতে অদ্বিতীয় ডক্টর অঞ্জন শাস্ত্রী। দেখুন জ্যোতিষ অঙ্গনে অঞ্জন প্রতি রবিবার ঠিক রাত বারোটায় শুধুমাত্র টিভি নাইন বাংলায়।